শুভ নববর্ষ সবাইকে।
নতুন সূর্য নতুন স্বপ্ন, রোটারি ক্লাব অফ রংপুরের আয়োজনে বর্ষবরণ চোদ্দোশো বত্রিশ পালিত হল প্রাণের বৈশাখ উদযাপনের মাধ্যম দিয়ে রংপুর কিষাণ হিমাগারে। রোটারি পরিবারের সদস্যরা এক হয়ে মেতে উঠল উৎসবে, আর এই প্রাণের উৎসব প্রাণ ঢেলে দিল এক ঝাঁক বাউল দল, যাদের কণ্ঠে ধরা পড়ল মাটির টান, বাংলার সুর আর হৃদয়ের কথা। এই অনুষ্ঠানটা শুধু একটা উৎসব নয়, এটা যেন একটা পরিবার। ব্যস্ত জীবনের দৌড়ঝাঁপে অনেক সময় সবার সাথে দেখা হয় না, কিন্তু এই দিনে আমরা একসাথে হই, পরস্পরের খোঁজখবর নেই, হাসি আনন্দ ভাগ করে নিই জীবনের ছোট ছোট মুহূর্তগুলো।
আমার পাশে আসছে আমার বড় ভাই, যিনি গানের গুরু লালনপুরের।
রোটারি পরিবার মানেই শুধু সদস্য নয়, এটা ভালোবাসার বন্ধন, যেখানে প্রত্যেকেই পরিচিত, কাছের ও আপন। এই মিলনমেলা আমাদের এক করে, স্মরণ করিয়ে দেয় বন্ধনের শক্তি কতটা গভীর হতে পারে। এই আনন্দ, এই একসাথে থাকা তাই শুধু উৎসব নয়, এ এক উজ্জ্বল মুহূর্ত যেটা আমাদের হৃদয়ে থেকে যাবে অনেক অনেক দিন।
এটা কি?
ওটাও আসবে, ওইটাও আসবে, ওটা আপনার গিয়া নিচ্ছে।
বাবা আমরা খালি বাবা।
প্রতি বছরের মতো এবারও সবাই একসাথে মিলে হলো আনন্দ, সৃষ্টি হলো এক স্মরণীয় দিনের, যা স্মৃতিতে থাকবে, হৃদয়ে বাজবে বহুদিন। এই ছিল আমাদের বৈশাখ, এই ছিল আমাদের ভালোবাসা। শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ।